ভালোবাসা যখন শব্দ হয়ে ওঠে তখন তা ছুঁয়ে যায় হৃদয়ের গহীন গভীরতা আর ঠিক তেমনই এক গল্প পদ্মজা হ্যালো লিসেনার্স আছো রোসানাস লাইফ ক্যানভাসে আর আমি রোকসানা নিয়ে এসেছি ইলমা বেহরৌজের অসাধারণ সৃষ্টি পদ্মজা উপন্যাসের উনত্রিশতম পর্ব এই যাত্রায় যারা শুরু থেকে পাশে ছিলে আছো এবং যারা নতুনভাবে যুক্ত হচ্ছ তোমাদের সকলের জন্য অফুরন্ত ভালোবাসা ও কৃতজ্ঞতা চলো আজকের পর্বে ডুব দেই সেই চিরচেনা অথচ প্রতিবার নতুন লাগা পদ্মজার জগতে পর্ব নম্বর উনত্রিশ নূরজাহান শক্ত করে পদ্মজার হাত ধরেন ক্ষীণস্বরে বললেন ঘরে আহ পরে কইতাছি কান্নার শব্দ ধীরে ধীরে কমে যাচ্ছে নূরজাহান পদ্মজাকে নিয়ে নিজের ঘরে ঢুকেন আমির চেয়ার টেনে বসার জন্য প্রস্তুত হতেই নূরজাহান হৈ হৈ করে উঠলেন তুই বইতাস ক্যান আমির হক গিয়ে বলল মানে বইয়ের ধারে আর থাহন যাইব না আজ কাল রাত্রি মুসলমানদের কাল পালন করতে নেই গুণাহার হবেন বলল পদ্মজা তার মাথা নত প্রথম দিন এসে কথা বলা ঠিক হলো না কি ভাবছে মুখের ওপর কথা শুনে নূরজাহান কড়া চোখে তাকান পদ্মজা দেখার পূর্বে সেকেন্ড কয়েকের মধ্যে চোখের দৃষ্টি শীতল রূপে নিয়ে আসেন তিনি পদ্মজাকে প্রশ্ন করলেন গ্যারামের রেওয়াজ ফালাইয়া দেওয়া যাইব নূরজাহানের কণ্ঠ স্বাভাবিক পদ্মজা নির্ভয়ে চোখ তুলে তাকালো বলল যা পাপ তা করতে নেই দাদু জেনে শুনে ভুল রেওয়াজ সারা জীবন টেনে নেওয়া উচিত না আমার কথা শুনে রাগ করবেন না তুমি কি আইস জামায়ের লগে থাকতে কণ্ঠ গম্ভীর এমন প্রশ্ন শুনে ভয় পেয়ে যায় এবং আরক্ত হয়ে করে কিছু না পদজা আর চোখে আমিরকে দেখে আবার চোখের দৃষ্টি নত করে ফেললো আমির নূরজাহানকে জড়িয়ে ধরে বললো আমি যাচ্ছি বুড়ি এরপর পদজার দিকে তাকিয়ে হাত নেড়ে কোমল কণ্ঠে বিদায় জানালো আল্লাহ হাফিজ পদ্মবতী পদজা নত যেন অবস্থায় মাথা নাড়ালো আমির ঘর থেকে বেরিয়ে যায় পদজা ধীরে ধীরে মাথা উঁচু করে দেখে ঢোক গিলে বলে রাগ করেছেন দাদু হাসলেন এক হাত বিছানার কাছে নিয়ে যান বললেন আমার বইনে তো ঠিক কথাই কইছে পদজার নূরজাহানুসা করতাম গে পদজা পদজাহ স্বস্তি নিঃশ্বাস নিল নূরজাহান বললেন তুমি বউ আমি জ্যোৎস্নার মারে ভাত দেওয়ানের কথা কই আইতাছি আমি খেয়েছি দাদু তখন খাওয়ালেন আম্মা ব্যাগটা কই শাড়িটা খুইলা আর একটা পর সিন্দুর রঙাটা পরবা বলতে বলতে নূরজাহান ব্যাগ থেকে সিঁদুর রঙের শাড়ি বের করলেন পদজার দিকে এগিয়ে দিলেন পদজা হাত বাড়িয়ে শাড়ি নিল জানতে চাইল কোথায় পাল্টাবো খাড়াও দরজা লাগাইয়া দেই ঘরেই পাল্টাও আমারে শর্মাইও না বইন তোমার যা আমারও তা পদজা শাড়ি হাতে নিয়ে চারপাশে চোখ বুলিয়ে শাড়ি পাল্টানোর মতো উপযুক্ত জায়গা খুঁজতে থাকে পালঙ্কের পিছনে চোখ পড়ে পদজা সেদিকে গিয়ে শাড়ি পাল্টে নিল এরপর নূরজাহানের উদ্দেশ্যে প্রশ্ন ছুঁড়ে দিল দাদু তখন কাজ ছিল কে নুরজাহান বিছানায় বসতে বসতে জবাব দেন আমার খলিলের বড় সেরার বউ পদজা দুই কদম এগিয়ে আসে আগ্রহ ভরে জানতে চায় কেন কাজ ছিল উনাকি কি ঘরে আটকে রাখা হয়েছে বউ আমার ধারে বউ পদজা নূরজাহানের সামনে ঝুঁকে বসে নূরজাহান বললেন তোমার চাচা হৌরের বড় গত বৈশাখে মাথা খারাপ হইয়া গেছে। আসে। না। নিজের স্বামী ঢাহে আমির তো গ্যারামে আইসে অনেক দিন হইল আলমগীর শহরে আমিরের কাম করতাছে এর লাগেই তো আলমগীর বিয়াতে আসিল না রুম্পা তোমার হৌরিরে দানিয়া মারতে গেছিল এজন্য আপনারা ঘরে আটকে রাখেন ওনাকে হুট করে কেন এমন হলেন পদজা আতকে উঠে জিজ্ঞাসা করল নুরজাহান এদিক ওদিকে তাকিয়ে কি যেন দেখলেন এরপর সতর্কতার সাথে ফিসফিসিয়ে বললেন বাড়ির পিছে বড় জংলা আছে দোষী জায়গা ভুলে ওই হানে যাইও না রুমপা শনিবার ভর দুপুরে গেছিল এরপর দিন জ্বর উঠে আর এমন পাগল হইয়া যায় এগুলো তেনাদের কাজ নাম নাই তুমি টুকরা ভুলে ওই দিকে যাইও না ক্ষতি হইব নূরজাহানের কথা শুনে পদজার গায়ের পশম দাঁড়িয়ে পড়ে মনে মনে ভাবে অবিশ্বাস্য ভয় পেয়ে কারো মাথা খারাপ হয়ে যায় পদজা উৎসুক হয়ে জিজ্ঞাসা করে ওনাকে ডাক্তার দেখানো হয়েছে তো শহরে দুইবার গেছে কবিরা যাইলো ভালো কইরা দিতে পারে নাই হ আচ্ছা এইসব কথা বাদ দাও এখন এই বাড়িতে যখন বউ হয়ে আইছো সবই জানবা খালি বাইরে কইও না এই খবর গ্যারামের কেউ জানে না রাইত হইছে ঘুমাও নূরজাহান শুতে শুতে বললেন হুনো জামাইয়ের কাছে কইলাম যাইবা না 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 যাব না বুঝলা বোন তোমার দাদা হরে বিয়ার প্রথম রাইতে লুকাইয়া আমারে তুইলা নিজের ঘরে লইয়া গেছিল সোহাগ কইরা ভোর রাইতে পাড়াইয়া দিছিল আমি সুডু আসিলাম তাই ডরে যে শুকাইয়া গেছিল বলতে বলতে নূরজাহান জোরে হেসে উঠেন পদজা মৃদু করে হাসে নূরজাহান ডান দিকে কাত হয়ে শুয়ে পড়েন পদজা ধীরে ধীরে এক কোণে কাঁচু হয়ে শুয়ে পড়ে কি অদ্ভুত সব সাধারণত বিয়ের রাতে নতুন বউরা ঘুমানোর সুযোগ পায় না জামায়ার বাড়ির মানুষেরা সারাক্ষণ ভিড় করে ঘেসে থাকে পদজা দীর্ঘশ্বাস ছাড়লো হারিকেনের আগুন নিভু করে জ্বলছে নিভে যাবে যে কোনো মুহূর্তে কেটে যে অনেকক্ষণ ঘুম আসছে না দেহ অচেনা অনুভূতিতে ছেয়ে যাচ্ছে আচমকা পদ ভ্রু কুচকে ফেলে কান খাড়া করে ভালো করে শোনার চেষ্টা করে আবার কাছে রুম্পা মিনমিনিয়ে কাছে পদজা স্পষ্ট শুনতে পাচ্ছে সে ধরফরি উঠে বসে সাথে সাথে নূরজাহান পদজার দিকে ফিরেন জানতে চান ডড়াইতাস উনি আবার কাছেন সারা বেলায় কান্দে এই সবে কান দিও না ঘুমাইয়া পড়ো পদজা ওস খুশ করতে করতে শুয়ে পড়ে হারিকেন নেভে যায় নূরজাহান ঘুমে তলিয়ে যান নাক ডাকছেন তিনি নাক ডাকার তীব্রতা অনেক যা পদযোগে বিরক্ত করে তুলে পদযোগ ঘুমানোর চেষ্টা করে হাজার ভাবনার ভিড়ে একসময় ঘুমিয়ে পড়ে শেষ রাতে ঘুমের ঘরে অনুভব করে হাঁটুতে কারো হাতের ছোঁয়া পদজা চোখ খুলে মুখের সামনে কেউ ঝুঁকে রয়েছে পদজা ধর উঠে চিৎকার করে উঠলো কে সঙ্গে সঙ্গে পুরুষ অবয়বটি ছুটে বেরিয়ে যায় পদজা কাঁপতে থাকলো শরীর বেয়ে ঘাম ছুটছে ভয়ে ঠোঁট শুকিয়ে কাঠ সে নূরজাহানকে নূরজাহান একটু নড়ে আবার ঘুমিয়ে পড়লেন অথচ আর ডাকলো না সে ঘন ঘন নিঃশ্বাস নিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করে তার চোখের দৃষ্টি দরজার বাইরে মস্তিষ্ক ভাবছে দরজা তো লাগানো ছিল বাইরে থেকে কেউ কিভাবে ঢুকলো নাকি এর মাঝে দাদু টয়লেটে গিয়েছিলেন পদজার বুক হাঁপড় মতো ওঠানামা করছে সে জিব্বা দিয়ে শুকনা ঠোঁট ভিজিয়ে নিল একটু ভয় ভয় করছে কে এসেছিল এভাবে গায়ে হাত কেন পদজা চোখ ছি বলে আগন্তুকের প্রতি ঘৃণা প্রকাশ করে বাকি রাতটুকু আর ঘুম হলো না তার ভয়টা কমেছে এই জায়গায় পূর্ণা থাকলে হয়তো পুরো বাড়ি চেঁচিয়ে মাথায় তুলে ফেলতো পদজা মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করে এরকম ঘটনা পূর্ণার জীবনে যেন না আসে একদম গুরিয়ে যাবে উঠে দাঁড়াতে পারবে না পূর্ণার কথা মনে পড়তেই ফজলের বুকটা হু হু করে উঠল কান্না পায় অন্যদিন পাশে পূর্ণা থাকে আজ নেই ফজরে আজান পড়তেই নূরজাহান চোখ খুলেন বিছানা থেকে নেমে দেখেন পদুজা যায় নামাজে দাঁড়ালো মাত্র তিনি প্রশ্ন করলেন অজু করলা কই জি কল পারে চিনসু কেমনে পদজা হাসলো বলল খুঁজে বের করেছি নূরজাহান চোখ মুখ শক্ত করে বলেন নতুন বউ রাইতের বেলা একলা ঘুরাঘুরি কইরা কল খোঁজার কি দরকার আছিল আমারে ডাকতে পারতা পদ্মজার মাথা নত করে অপরাধী স্বরে বললো ক্ষমা করবেন দাদু কি কাল আইলো আচ্ছা পর অহন নামাজ পড়ো নুরজাহান অসন্তুষ্ট ভাব নিয়ে ঘর থেকে বেরিয়ে যান পদজা দুই চোখ ছলছল করে ওঠে যখন টের পেল এখনই সে কেঁদে দিবে দ্রুত ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে এরপর নামাজে মন দিল পদ্মজাকে কাতান শাড়ি পরানো হয়েছে বৌ ভাতের অনুষ্ঠান চলছে সে এক বিশাল আয়োজন বিয়ের চেয়েও বড় করে বউ ভাতের অনুষ্ঠান হচ্ছে আনন্দপুরের বাইরে থেকেও মানুষ আসছে পদ্মজাকে দেখার জন্য আটপাড়ার প্রতিটা ঘরের মানুষ তো আছেই পদ্মজার চারপাশে মানুষের গিজ গিজ রাতে ঘুম হয়নি পরনে ভারী শাড়ি গহনা এত মানুষ চারিদিকে সব মিলে পদ্মজার নাজেহাল অবস্থা মাথা নত করে বসে আছে সে আপা পূর্ণার কণ্ঠ শুনে মুহূর্তে পদ্মজার ক্লান্তি উড়ে যায় চকিতে চোখ তুলে তাকায় পূর্ণা প্রেমা প্রান্ত ঝাঁপিয়ে পড়ে পদজের উপর পূর্ণা আওয়াজ করে কেঁদে উঠে বলল রাতে আমার ঘুম হয়নি আপা পদজার গলা জ্বলছে প্রেমা পূর্ণা প্রান্তকে দুই হাতে জড়িয়ে ধরে চাপা কণ্ঠে বলে আমারও ঘুম হয়নি বোন আপা চল বাড়ি চল কায় যাইবো আইজ না অহন পদ্মজা আমরার বাড়ির সেরি লাবণ্য বলল। সে সবে এই ঘরে ঢুকলো পদ্মজার জন্য খাবার নিয়ে এসেছে পূর্ণা রাগ নিয়ে বলে আমার বোন আমি নিয়ে যাব। আমাদের আপা আমরা নিয়ে যেতে এসেছি বললো প্রান্ত রানী প্রান্তর কান টেনে ধরে বললো পেকে গেছিস তাই না ও ছাড়ো রানী আপা ইয়েস যারা যারা প্রান্ত চিনে সবার চোখ কোটোর থেকে বেরিয়ে আসতে চাইলো প্রান্ত একটি ইংরেজি শব্দ বলেনি যেন মাত্রই এখানে বজ্রপাত ঘটালো রানী চোখে মুখে বিস্ময় ভাব রেখে বলল এটা মুন্না না অন্য কেউ আমি মুন্না আমি প্রান্ত প্রান্ত মোরল প্রান্তের বলার ভঙ্গি দেখে সবাই হেসে উঠল পদ্মজা হাসতে হাসতে রানীকে বলল প্রান্ত অনেকগুলো ইংরেজি শব্দ শিখেছে বউ মানুষ কেমনে দাঁত বাইর করে কইরা হাসতাছে দেখছো বেহাইয়া বউ সেরা কথাটা দরজার পাশ থেকে কেউ বলল অন্য কেউ শুনতে না পেলেও পদ্মজা শুনতে পেল সে সেদিকে তাকালো অল্প বয়সী দুজন মহিলা এমন ভাবে আছে যেন পদ্মজাকে চোখ দিয়ে গিলে খাবে পদ্মজা তাদের উদ্দেশ্যে হাসে পদ্মজার হাসি দেখে মহিলা দুজন থতমত খেয়ে গেল দুজন চাওয়া করে আবার দিকে তাকালো ততক্ষণে চোখ সরিয়ে নিয়েছে অতিথি আপ্যায়ন চলছে ধুমধামে রমিজালি কামরুল সবাই উপস্থিত রয়েছে খাওয়া শেষে তারা আড্ডা শুরু করে রমিজ বললেন মঞ্জুর স্যারা জলিল সৈয়দ ওরা কি আইসে কামরুল দাঁতের ফাঁক থেকে যত্ন করে গরুর মাংস বের করেন এরপর উত্তর দেন না আহে নাই হেদিন সৈয়দের বাপে আমার কাছে গেছিল কেন গেছিল সৈয়দরে যাতে মাতব্বরের হাত থেকে বাঁচাইয়া দেই হেরা এখন কই আছে আছে কোনখানে কয়দিন পরপরই তো উদাও হইয়া যায় এখনের সেরাদের দায় দায়িত্ব নাই বুঝলা আমরা যখন দশ বছর তখন খেতে কাজ করতে যাইতাম কামরুলের কথা উপেক্ষা করে রমিজ অন্য প্রসঙ্গ তুললেন ক্ষমতা যার বেশি হ্যার সুখ বেশি আমার মাইয়াটা নির্দোষা ছিল তবুও কেমনটা করছিল সবাই আইজ মাতব্বরের সেরা বলে কিছুই হইল না বদলা আমরা বিয়া খাইতে আইছি রমিজের অসহায় মুখখানা দেখে কামরুল রজব মালেক হো হো করে হেসে উঠলেন রমিজের দৃষ্টি অস্থির পেট ভরে খাওয়ার লোভে এখানে এসেছেন তিনি নয়তো এখানে আসার এক ফোটো ইচ্ছে ছিল না পদজা কিছুতেই খেতে পারছে না অথচ ক্ষুদায় পেট চৌচো করছে চোখের সামনে এত মানুষ থাকলে কি খাওয়া যায় পূর্ণ ব্যাপারটা ধরতে পেরে লাবণ্যকে বলল লাবণ্য সবাইকে বেরিয়ে যেতে বলে কেউ শুনে না তাই সে ফরিনা বেগমকে নিয়ে আসে ফরিনা বেগম সবাইকে বের করে দরজা ভিড়িয়ে দিয়ে যান ঘরে শুধু রানী লাবণ্য পদ্মজা প্রেমা পূর্ণা এবং প্রান্ত পদজা খাওয়ার জন্য প্রস্তুত হয় পূর্ণা বলে আপা আমি তোমাকে খাইয়ে দিই পদ্মজা অবাক হয়ে তাকালো ঠোঁটে ফুটে মিষ্টি হাসি পূর্ণা অনুমতির অপেক্ষা না করে এক লোকমা ভাত বাড়িয়ে দিল পদজার দুই চোখ ছলছল করে উঠে পূর্ণা কখনো খাইয়ে দেয়নি এই প্রথম খাওয়াতে চাইছে পদজা হা করে লাবণ্য হেসে বলল আমার এমন একটা বইন যদি থাকতো আমি তোর বোন না বলল রানী লাবণ্য চোখ মুখ শক্ত করে বলল জীবনে খাইয়ে দিসোস আবার বইন কইতে আইসোস যে তুই খাইয়ে দিসোস পূর্ণা তো ছোটু তুইও তো ছোটু আগে পদজা খাওয়াইছে এরপর পূর্ণা আচ্ছা ভাত লইয়া আয় খাওয়াইয়া দিমো রানী বলল অহন পেট ভরা হ অহন্তর পেট নাক মাথা সবই ভরা থাকব দুই বোনের ঝগড়া দেখে পূর্ণা পদজা হাসে কি মিষ্টি দুজন ঝগড়াতেও যেন ভালোবাসা রয়েছে লাবণ্যের চেয়ে রানী বেশি সুন্দর তবে লাবণ্যকে দেখলে বেশি মায়া লাগে লাবণ্য যে রাগি দেখলেই বোঝা যায় গতকাল কি রাগটাই না দেখালো ঘরে ঢুকলো আমির আমিরকে দেখি পদ্মজা সংকুচিত হয়ে গেল রানী প্রশ্ন করলো এইখানে কি দা ভাই পদ্মজাকে নিয়ে যেতে হবে ও খাচ্ছে আচ্ছা খাওয়া শেষ হলে নিয়ে যাব বলতে বলতে আমির পদ্মার সামনে বসলো লাবণ্য জিজ্ঞাসা করলো কই নিয়ে যাবা আম্মার ঘরে কেন আম্মা বলেছে নিয়ে যেতে আম্মা একটু আগেই দেখে গেল আমির হকচকিয়ে গেল আমতামতা করে বললো ও তাই নাকি রানী তীক্ষ্ণ দৃষ্টিতে আমিরকে পরক করে নিয়ে বললো দা ভাই মিথ্যে বলছো কেন মি মিথ্যে আমি অসম্ভব আম্মা না দাদু বলেছে নিয়ে যেতে এই তোরা যা তো তোদের বান্ধবীরা আসছে যা হুদাই ঘ্যান ঘ্যান শুরু করছিস লাবণ্য কথা বাড়াতে চাচ্ছিল রানী টেনে নিয়ে যায় প্রেমাপ্রান্ত বেরিয়ে যায় তারা বাড়ি থেকে পরিকল্পনা করে এসেছে একসাথে পুরো হাওলাদের বাড়ি ঘুরে দেখবে পূর্ণা খাইয়ে দিচ্ছে পদ্মজা আমিরের উপস্থিতিতে বিব্রত হয়ে উঠেছে খাবার চিবোতে পারছে না আমির পদ্মজাকে বলল বড় ভাবি বললো রাতে নাকি ঘুমাওনি ঘুমাবে এখন নানা কি বলছেন বাড়ি ভর্তি মানুষ পদজা দ্রুত বলল আমিরের চোখের দিকে তাকিয়ে কথা শেষ এই চোখ নামিয়ে নিল আমির বলল আচ্ছা খাও আমি আসি আপনি কি রাতে দাদুর ঘরে এসেছিলেন আমির চলে যাওয়ার জন্য দাঁড়িয়েছিল এই কথা শুনে চমকে তাকালো পদজার দিকে ঝুঁকে জানতে চাইল কেন কেউ কি এসেছিল তোমার ঘরে আমিরের এমন ছটফটনি দেখে পদজা খুব অবাক হলো সে অবাক চোখে তাকিয়ে থেকে বলল হ্যাঁ এসেছিল শেষ রাত্রিরে আচ্ছা বলে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল আমির পদজা পেছনে ডাকলো শুনল না আমির হুট করে আমিরের পরিবর্তন পদজাকে ভাবাতে লাগলো এই ছিল পদজার আজকের পর্বের শেষ পদজার প্রতিটি শব্দ যেন হৃদয়ে বয়ে আনে এক অনাবিল ব্যথা আর মায়ার সুর যদি তোমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিও শেয়ার করো আর রোকসানাস লাইফ ক্যানভাস সাবস্ক্রাইব করতে ভুলো না তোমার প্রতিটি মন্তব্য আমার কাছে অমূল্য কারণ তোমরাই তো এই যাত্রার সত্যিকারের প্রেরণা সবশেষে তোমাদের ভালোবাসা ও সময়ের জন্য জানাই হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ আবার দেখা হবে পরবর্তী পর্বে পদজার অনিবার্য ভালোবাসার স্রোতে আল্লাহ হাফিজ